কলকাতার জীবন্ত কালী, যার দর্শনে কাটে সমস্ত বিপদ। আজ এই মা শ্যামসুন্দরী সম্বন্ধে অনেক কিছু আপনাদের জানাবো, যা শুনলে আপনাদের গায়ে কাটা দিয়ে উঠবে। তো জয় মা শ্যামসুন্দরী বলে ভিডিওটি শুরু করছি। সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমাবস্যার দিন একমাত্র এই মন্দিরেই মায়ের অন্ধকারের পুজো হয় ঘিয়ের প্রদীপে। পূজা চলাকালীন মায়ের অস্তিত্ব অনেক ভক্তরাই অনুভব করেছেন। মায়ের চোখের পলক পড়া, নিঃশ্বাস নেওয়া বা মায়ের পায়ের পদধূলি তার প্রমাণ দেয়। আর এই মায়ের অন্ধকারে পুজো দেখার সৌভাগ্য হয়েছে আমার নিজের। স্বচক্ষে এই দৃশ্য না দেখলে এই অনুভব ব্যক্ত করা যাবে না।
ধনং দেহি সর্বাম কামাংশ্চ দেহি মে দুর্গতারিণী।
মায়ের মন্দিরে আমি তিনবার গেছি, আর আজ ছিল অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন মায়ের এখানে অনুষ্ঠিত হয় অক্ষয় পাত্র অনুষ্ঠান।
আজকের দিনটা কিন্তু খুবই শুভ দিন। আজকে অক্ষয় তৃতীয়া এবং আজকে কিন্তু চন্দন যাত্রা। তো এই শুভ দিনে একটা শুভ কাজ করার সুযোগ আমি পেয়েছি, সেটা হচ্ছে শ্যামসুন্দরী মায়ের কাছে নিজে হাতে আমি ভোগ রান্না করে নিয়ে যেতে পারবো। আর এই সুযোগটা করে দিয়েছে আমাকে কৃষ্ণেন্দুদা। তো কৃষ্ণেন্দুদাকে অনেক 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 ধন্যবাদ। তো এখন রান্না বান্না চলছে, অনেকটা লেট হয়ে গেছে। আসলে আমার কাছে কোনো বাসন কোসন ছিল না ঠাকুরের, তো নতুন কিছু বাসন কোসন ছিল সেইগুলি বের করে রান্না করছি। আসলে আমাদের ওপরের ঘরে আমার শ্বশুর শাশুড়ি তারা হচ্ছে বৈষ্ণব, তারা প্রত্যেক দিন ঠাকুরকে ভোগ নিবেদন করে প্রসাদ পান। তো ওপরেই সব পুজো আর্চা হয়, তো নিচের ঘরে সেরকম কিছু ছিল না। আর তাই জন্য আমি নিজের মতো করে একটা ইন্ডাকশন ছিল, কিন্তু ইন্ডাকশনটা সব কিছু সেট আপ করা হলো, কিন্তু ইন্ডাকশনের যে ডিশ থাকে ওই ডিশটা আমার কাছে ছিল না, তাই ইন্ডাকশনে রান্নাটা করতে পারিনি। তো এই গ্যাস সিলিন্ডারটা ছিল, এটাতেই রান্না করছি। সব কিছু ধুয়ে টুয়ে গঙ্গার জল ছিটিয়ে সব পরিষ্কার করে ঠরে সব কিছু করে করছি। জানি না মায়ের কাছে কতটা কি করতে পারবো, ভক্তি ভরে করছি এইটুকুনি যা। আর একটু পরেই যাবো। আসলে মায়ের বাড়ি আমার বাড়ির অনেকই কাছে, তো খুব একটা যেতে প্রবলেম হবে না। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাবে, কিন্তু রান্নাটা এখনো হয়নি, আমার একটা টেনশন লাগছে। আমাকে এগারোটার মধ্যে যেতে বলেছিল, বাট আমি সব কিছু গুছিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আমি রান্নাবান্নাটা করি, তারপর মায়ের মন্দিরে গিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো।
অক্ষয় তৃতীয়ার আগের দিন আমার হাজব্যান্ড সব কিছু বাজার করে এনে দিয়েছিল মায়ের ভোগের জন্য, আর আমি পরের দিন রান্নাবান্না করছিলাম। এই প্রথমবার আমি মাকে ভোগ দেওয়ার জন্য রান্নাবান্না করছি, জানি না কতটা কি ঠিক বেঠিক, কিন্তু হ্যাঁ ভক্তি ভরে করছি এইটুকুনি বলতে পারি। শোনা যায় ব্রাহ্মণ বা বৈষ্ণব ছাড়া ভগবানকে ভোগ নিবেদন করলে সেই ভোগ নাকি ভগবান গ্রহণ করেন না। কিন্তু আমি মনে করি মন শুদ্ধ রেখে ভক্তি ভরে ভগবানকে তুমি যা দেবে ভগবান সেটাই গ্রহণ করবেন। মনের ভক্তিটাই আসল, আর ভগবানের কাছে ভগবানের সন্তান সবাই সমান। শ্যামসুন্দরী মা বছরে এই একটা দিন সকল ভক্তদের হাতের রান্না করা ভোগ গ্রহণ করেন। মায়ের জন্য আমি রান্না করেছিলাম পাঁচ রকমের ভাজা, খিচুড়ি আর চাটনি। কথিত আছে এই দিন নিজে হাতে রান্না করে মাকে ভোগ নিবেদন করলে তার কখনো সংসারে অভাব দেখা যায় না। মাটির থালা বাটিতে মায়ের জন্য প্রসাদ বেড়ে আমি নিয়ে যাচ্ছি। আর মায়ের প্রিয় খাবার কিন্তু কাটালি কলা আর আতপ চাল। মায়ের জন্য এইটুকুনি নিয়ে গেলেই মা কিন্তু সন্তুষ্ট। এই হচ্ছে মায়ের জন্য ভোগের থালা। এটা নিয়ে এখন আমি মন্দিরে যাব।
মায়ের জন্য ভোগ রান্না করে এখন আমি যাচ্ছি মায়ের মন্দিরে। তো চলো মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন করাবো।
আমার বাড়ির খুবই কাছে মায়ের মন্দির, Maniktala Sukhia street homeopathy medical কলেজের একদম এই পাশের গলিতেই মায়ের এই মন্দির। মায়ের মন্দিরে ভক্তদের ভিড় দেখলে পাগল হয়ে যাবেন। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। কথিত আছে মাকে একবার দর্শন করলে একান্ন সতীপীঠের ফল লাভ করা যায় এক মুহূর্তে। এই মন্দিরে মাকে পাঁচ বছরের বালিকা রূপে পুজো করা হয়। মায়ের অপরূপ লীলার কথা শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে। বহু বছর আগে মহালয়ার পূর্ণ অমাবস্যায় মায়ের আবির্ভাব হয়। সেই দিন মা পাঁচ বছরের বালিকা রূপে নিজের পুরোহিতের কাছে চালকলা খেতে চেয়েছিলেন। মায়ের কাছে এসে অনেকের অনেক কঠিন রোগ কিন্তু সেরে গেছে। শোনা যায় মা সন্তুষ্ট হলে ভক্তদের বাড়িতেও যান। দিনের বেলায় মায়ের পায়ে ধুলো দেখা যায়। অক্ষয় তৃতীয়ার দিন মায়ের সব ভক্তরা মায়ের জন্য রান্না করে নিয়ে গেছিল আর মায়ের সামনে সেই ভোগ দেওয়া হয়েছিল। এছাড়াও এই দিন মাকে যদি নিজেদের সাধ্য মতো এক চিলতে সোনা দান করা যায় তাহলে তার ধন সম্পত্তির পাত্র অক্ষয় হয়ে থাকে। ভক্তি ভরে মাকে ডাকলে মায়ের কাছে যা চাইবে তাই পাবে। মা যে এখানে জীবন্ত তার প্রমাণ আমি নিজে পেয়েছি। দিনটি ছিল আটই এপ্রিল, রোগমুক্তি অমাবস্যা। ওই দিন আমি আমার মা আর কাকিমাকে নিয়ে গেছিলাম মায়ের দর্শন করাতে। পুজো শেষে আমার মায়ের খুব ইচ্ছে ছিল এখানের একটু প্রসাদ পেতে, আর সেই দিন এত ভিড় ছিল আর এখানকার একজন ভলেন্টিয়ার বলল আপনারা বাইরে গিয়ে লাইন দিন, কিন্তু এত লাইন, এত ভিড়ে আর লাইন দেওয়ার মতো সুযোগ ছিল না, কারণ অনেকটা রাত হয়ে গেছিল, রাস্তা ছাড়িয়ে গেছিল লাইনে। সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। তখন প্রায় বাজে সাড়ে নটা, মন্দিরের পুজো শেষ, বাইরে বেরিয়ে দেখছি হাজার হাজার মানুষের ভিড়, লাইন পড়ে গেছে, রাস্তা ছাড়িয়ে গেছে। তো মন্দির থেকে বেরিয়ে আমরা রাস্তার মুখে গিয়ে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। আর তখনও আমার মা বলছে, ইস একটু প্রসাদ পেলাম না। আসলে পুজো শেষে মায়ের সামনেই প্রসাদটা রাখা হয়েছিল আর মা একটু হাত পেতেছিল প্রসাদের জন্য, কিন্তু ওখানের একজন বললেন যে এরমভাবে প্রসাদ দেওয়া যাবে না, আপনি বাইরে গিয়ে লাইন দিন। তো মা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েও মন খারাপ করছিল যে একটু প্রসাদের জন্য। তো হঠাৎ করে দেখছি এই মন্দিরের সেবায়ক বলরাম ভাই, আরেকজন ভাই, আমি তার নাম জানি না, দুজনে এসে হাজির। আমার ভয়েস ওভার দিতে গিয়ে আমার গলা কেঁপে যাচ্ছে এই ঘটনাটার জন্য, কারণ ওদের তখন মন্দিরের ভিতরে থাকার কথা, ওরা হঠাৎ করে কোথা থেকে এলো আর আমাদেরকেই কেন জিজ্ঞেস করলো প্রসাদ পেয়েছেন কিনা। এই ঘটনাটা আমি যতবার ভেবেছি আমি ঘুমোতে পারিনি, আমি সারা রাত মা মা করে কেঁদেছি। মানে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমার মা প্রসাদের জন্য
মন খারাপ করছিল, তখনই তারা মন্দিরের সেবায়ক এরকম হাজার হাজার লাইন তারা পেরিয়ে রাস্তার মুখে এসে আমাদেরকে জিজ্ঞাসা করছেন আপনারা প্রসাদ পেয়েছেন? মানে এটা আমি জাস্ট ভাবতে পারছি না যে এই ঘটনাটা আমার সাথে ঘটেছে। মা সত্যিই জীবন্ত, তা না হলে এটা ঘটতো না। আমরা যখন বললাম যে না এই ভিড়ের মধ্যে প্রসাদ পাইনি, তো তখন ওরা বললো যে কোনো অসুবিধা নেই, চলুন না আমরা ব্যবস্থা করে দিচ্ছি। মানে এইটা কি করে বিশ্বাস করাই যে এটা অসম্ভব, এটা সম্ভব না। হয়তো মাই তাদের পাঠিয়েছিল আমাদের কাছে। তিনবার আমি মায়ের কাছে গেছি, দুটো অমাবস্যায় আর এই অক্ষয় তৃতীয়ার দিন, কিন্তু সেকেন্ড টাইমের এই ঘটনাটা আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না। মা সত্যিই জীবন্ত, মায়ের কাছে আসুন, মন থেকে যা চাইবেন তাই পাবেন। আর মায়ের এখানে কিন্তু বিনামূল্যে দুবেলা ভোগ দেওয়া হয়। মায়ের মন্দিরে কেউ মায়ের সামনে নৃত্য পরিবেশন করে, কেউ বা গায় গান। মায়ের মন্দিরের টাইমিং সকাল সাতটা থেকে বেলা একটা আর বিকেল চারটে থেকে রাত নটা অবধি। শিয়ালদা থেকে যে কোনো বাসে উঠে Maniktala Sukhia street homeopathy medical কলেজের সামনে নেমে পাশের গলিতেই মায়ের এই মন্দির। সকলের কাছে অনুরোধ করব অবশ্যই মায়ের কাছে একবার এসে মায়ের দর্শন করে যান আর মন ভরে আপনি যা চান মায়ের কাছে প্রার্থনা করুন। তো সবাই একসাথে বলো।
জয় মা শ্যাম সুন্দরী কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ কি জয়, জয়। ভবানী।